বন্ধুরে কদম্ব তালেতে বসি বাজাও তোমার মধুরবাসী লিলুয়া বাতাসে শুনি রে কদম বো তাহলেতে বসি বাজাও তোমার মধুরবাসী লিলুয়া বাতাসে শুনি ধোহনি আহা হইয়া আমি পাগলিনি কদম তলায় আমি আমি পাগ হলেনি কদম তলহায় আসি আমি পারার লোকে কতই মন্দ ক্রাণ বন্ধু আরে রইলাম তোর পিড়িতে আমি রইলাম তোর পিড়িতে প্রাণ বন্ধু আরে রইলাম তোর ও বন্ধু রে তুই বন্ধু পীরিতের লাগে বোনা ছাড়িলাম সবি ছাড়িলাম সরম বন্ধু রে কোন ছাড়িলাম সবই ছাড়িলাম সরম দুকুল গেল কোন কুলে দাঁড়াই বলো কুল দুকুল গেল কোন কুলে দাঁড়াই বলো আশায় আশায় জনম বইয়া যায় প্রাণ বন্ধু আরে রইলাম তোর পীড়িতে আমি রইলামের প্রাণ বন্ধু আরে রইলাম তোর পীড়িতে রাশার ও বন্ধুরে আছি তো কলম কিনি লোকের মুখে কতই শুনি এই প্রাণ রাখা নাহি বন্ধু রে হইয়াছি তো কলম কিনি লোকের মুখে কতই শুনি এই প্রাণ রাখা নাহি যা। আমার ইচ্ছা হয় মরিব প্রাণে জ্বালাইয়া প্রাণ হুতা সানে ইচ্ছা হয় মরিব প্রাণে জ্বালাইয়া প্রাণ হুতা সানে জন্মের মতো লোহিব বিধায় প্রাণ বন্ধু আরে রইলাম তোর পীরেতে রাশা আমি রইলাম তোর পীরেতে রাশা বন্ধু আরে রইলাম তোর পীরেতে রাশা আমি রইলাম তোর পীরেতে রাশা প্রাণো বন্ধু আরে রইলাম তোর পীরেতে রাশা ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যে যেখানে আছেন সুরক্ষিত থাকার চেষ্টা করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম সবাইকে